নমস্কার বন্ধুরা, আমার কুকিং চ্যানেলে আবারও সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি খুব কম সময়ে ঘরোয়া কয়েকটি উপকরণ দিয়ে বানিয়ে ফেলুন ঝরঝরে এগ পোলাও। এটা বানানো খুবই সহজ, খেতে কিন্তু দুর্দান্ত হয়। বাচ্চারা অনেক সময় ভাত খেতে চায় না, এই রকম যদি এগ পোলাও বানিয়ে দেওয়া যায় তারা একদম খুশি হয়ে যাবে। এগ পোলাও বানানোর জন্য আমি এখানে পাঁচটা ডিম সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। অল্প একটু লবণ দিয়ে ডিমগুলো খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গেলে নামিয়ে ঠান্ডা করে ডিমগুলো ছিলে পরিষ্কার করে নেব। তারপর একটা পাত্রের মধ্যে পাঁচশো গ্রাম বাসমতি চাল নিয়ে নিয়েছি। চালগুলো খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। তারপর আধ ঘন্টা মতো জল দিয়ে ভিজিয়ে রেখে দেব। তারপর গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে ওর মধ্যে দু চামচের মতো সাদা তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে দুটো ডিম ফাটিয়ে এর মধ্যে দিয়ে দেব। আর দিয়ে দেব স্বাদ মতো লবণ আর অল্প একটু গরম মশলার গুঁড়ো দিয়ে ডিমটা ভুর্জি বানিয়ে নামিয়ে নেব। ডিমটা ভুর্জি করে নামিয়ে নেওয়ার পর ওই কড়াইয়ের মধ্যে আবারও অল্প একটু সাদা তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে আগে থেকে কয়েকটা ছোট আলু আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, এর মধ্যে আলুগুলো দিয়ে দেব। আর ডিমগুলো যে ছাড়িয়ে রেখেছিলাম ডিমগুলোও দিয়ে দেব। দিয়ে অল্প লবণ আর হলুদ দিয়ে ডিমগুলো ভেজে নেব। পোলাওর মধ্যে অনেকেই আলু পছন্দ করেন না, কিন্তু আলু দিলে খেতে কিন্তু খুবই ভালো লাগে, তাই আমি আলু দিয়েছি। আপনারা চাইলে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। প্রথমে ডিমগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, ডিমগুলো প্রথমে নামিয়ে নেব। তারপর আলুগুলো আরও দু তিন মিনিট খুব ভালো করে ভেজে তারপরে আলুগুলোও নামিয়ে নেব। ডিম আলু ভেজে নামিয়ে নেওয়ার পর ওই কড়াইতে আবারও অল্প একটু সাদা তেল আর এক চামচের মতো ঘি দিয়ে দেব। তেল আর ঘিটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দেব একটা তেজপাতা আর গোটা গরম মশলা। তেজপাতা গরম মশলাটা দেওয়ার পর ওর মধ্যে বেশ খানিকটা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব। তারপর অল্প একটু লবণ দিয়ে পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব। তিন থেকে চার মিনিট পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নিয়েছি। হালকা বাদামি কালার চলে এলে এর মধ্যে দিয়ে দেব দু চামচের মতো আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। দিয়ে এটাও এক থেকে দু মিনিট খুব ভালো করে ভেজে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব কিছুটা টমেটো কুচি, দুটো কাঁচা লঙ্কা আর দিয়ে দেব অল্প একটু লঙ্কার গুঁড়ো। দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। তারপর এর মধ্যে আবারও কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। দিয়ে দেব হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, অল্প একটু গোলমরিচের গুঁড়ো। দিয়ে সব মশলা আবারও কয়েক মিনিট খুব ভালো করে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত মশলার কাঁচা গন্ধ চলে যায় আর মশলা থেকে তেল ছেড়ে আসে। অল্প একটু জল দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছেড়ে এসেছে। তারপর এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দেওয়ার পর স্বাদ মতো লবণও দিয়ে দেব। দিয়ে মশলার সঙ্গে আলুগুলো আরও তিন থেকে চার মিনিট খুব ভালো করে কষিয়ে নেব।
মশলার সঙ্গে আলুগুলো খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভিজিয়ে রাখা চালগুলো, আর দিয়ে দেব অল্প একটু লবণ। আগে থেকে লবণ দেওয়া আছে, তাই পরিমাণ অনুযায়ী লবণটা দিয়ে দিতে হবে। তারপর মশলার সঙ্গে চালগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে। যখন একদম ঝরঝরে হয়ে আসবে, চার পাঁচ মিনিট ভাজার পর এর মধ্যে দিয়ে দেব গরম জল। যতটা চাল নেবেন তার ডবল গরম জল দিয়ে দেবেন। ঝোলটা ফুটে এলে একটা ঢাকনা দিয়ে মিডিয়াম আঁচে সাত থেকে আট মিনিট রান্নাটা করে নেব। ঢাকনার মধ্যে যে ফুটোটা আছে ওটা একটা লবঙ্গ বা কাগজ দিয়ে বন্ধ করে দিতে হবে। মিডিয়াম আঁচে সাত থেকে আট মিনিট রান্নাটা করে নিয়েছি। তারপর ঢাকনা খুলে চালগুলো প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এই সময় দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা ডিম আর ডিমের ভুর্জিগুলো। দিয়ে ভাতের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে আবারও ঢাকনা দিয়ে একদম লো আঁচে দশ মিনিটের মতো রান্নাটা করে নেব। তারপর একদম লো আঁচে দশ মিনিটের মতো রান্নাটা করে নিয়েছি। তারপর ঢাকনাটা খুলে দেব। জলটাও একদম শুকিয়ে এসেছে। এই সময় দিয়ে দেব অল্প একটু গরম মশলার গুঁড়ো আর দিয়ে দেব এক চামচের মতো ঘি। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে গ্যাসটা বন্ধ করে দেব। ঢাকনা দিয়ে আবারও দশ মিনিটের মতো এমনিই রেখে দেব। তারপর ঢাকনা খুলে পরিবেশন করুন গরম গরম এগ পোলাও। এই বর্ষায় গরম গরম এগ পোলাও সঙ্গে যদি চিকেন কষা থাকে তাহলে একদম জমে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।